আসসালামু আলাইকুম এভরিওয়ান, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের কবিতার অংশ ফাল্গুন মাস, লিখেছেন হুমায়ুন আজাদ। এই কবিতার বহু নির্বাচনী এবং সৃজনশীল সমাধান নিয়ে আজকে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। নিরানব্বই পৃষ্ঠা এবং একশো নম্বর পৃষ্ঠা আজকে আমরা কি সমাধান করে দেব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। ষষ্ঠ শ্রেণী বাংলা ফাল্গুন মাস অনুশীলন পৃষ্ঠা নিরানব্বই। শুরুতে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে, ফাল্গুন মাসে কাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়? চারটা অপশনের মধ্যে খ নম্বর হচ্ছে গিয়ে ভাষা শহীদদের, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। ফাল্গুন মাসে রক্ত ঝরে বলতে কি বোঝানো হয়েছে? তিন চারটা অপশনের মধ্যে ভাষা আন্দোলনের আত্মত্যাগকে বোঝানো হয়েছে। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন বলেছিল ফাল্গুন মাসে তাদেরই মনে পড়ে, এখানে তাদের বলতে বোঝানো হয়েছে ভাষা সৈনিকদের এবং ভাষা শহীদদের। এখানে খ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের শহীদদের, না, এখানে হচ্ছে ভাষা সৈনিকদের এবং ভাষা শহীদদের। এক এবং তিন সঠিক অ্যান্সার। উদ্দীপক পড়ো এবং চার নং প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের স্বাধীনতার বীজ রূপিত হয়েছিল ভাষা আন্দোলনের মাধ্যমে। জাতীয় সংকটকালে বাঙালি বারবার একাত্মবদ্ধ হয়ে মৃত্যু ভয়কে তুচ্ছ করেছে। বায়ান্নতে বাঙালি একীভূত হয়ে শক্তি মাতৃভাষা সুপ্রতিষ্ঠিত করেছে। তাই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। এবার চার নম্বর প্রশ্ন বলছে কোন ব্যক্তির শক্তি, কোন শক্তি বলে বাঙালি বারবার স্বাধীনতা আন্দোলনের সংগ্রাম সফল হয়েছিল? এটি খ নম্বর হচ্ছে কি আত্মত্যাগের শক্তিতে। তারপরে দেখো সৃজনশীল পৃষ্ঠা একশো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে, একটা ছবি দেওয়া আছে, এই ছবির পরে কত বলা হয়েছে ফাল্গুন মাস কবিতায় প্রথম চরণে ফাল্গুনকে কি বলে, কি বলা হয়েছে? উত্তর হচ্ছে ফাল্গুন মাস কবিতায় প্রথম চরণে ফাল্গুনকে ভীষণ দস্তি মাস বলা হয়েছে। খ নম্বর প্রশ্ন বলছে ফাল্গুন মাসে কেন দুঃখী গোলাপ ফোটে বুঝিয়ে লেখো। ফাল্গুন মাস ফাল্গুন মাস ভাষা শহীদের স্মৃতি বিজড়িত বলেই এই মাসে দুঃখী গোলাপ ফোটে। ফাল্গুন মাস কবিতায় তুলে ধরা হয়েছে শোক বেদনা, গভীর অনুভূতি। এই মাসে আমরা ভাষা শহীদের অনুভব করি দুঃখ ও মমতা, তাদের আত্মত্যাগের এই সঙ্গে আমরা দুঃখী ও সাহসী হয়ে উঠি। আমাদের প্রত্যেকের ভিতরে গোলাপ ফুলের মতো এক একটা শহীদের মিনার জেগে ওঠে। এই অনুভূতি এই অনুভূতি প্রকাশ করতে গিয়ে কবি বলেছে ফাল্গুন মাস দুঃখী গোলাপ ফোটে। তারপরে গ নম্বর প্রশ্ন বলছে চিত্র কর্ম কর্মটিতে ফাল্গুন মাস কবিতায় বিষয়গত মিল দেখাও। চিত্রকর্মটিকে ফাল্গুন ফাল্গুন মাস কবিতায় বিষয় মিল রয়েছে, অর্থাৎ এখানে ভাষা আন্দোলনের ও ভাষার অন্য আত্মত্যাগের অনুভূতি প্রকাশ পেয়েছে। একুশে ভাষা আন্দোলনে বাঙালি জাতি জীবন এক গভীর তাৎপর্যময় তাৎপর্যময় ঘটনা। এই আন্দোলনের মধ্যে দিয়ে বাঙালির প্রিয় মাতৃভাষা মাতৃভাষার হিসেবে মর্যাদা পায়। উদ্দীপকে চিত্রটি আমাদের ভাষা আন্দোলনের স্মরণ করিয়ে দেয়। এই চিত্রে মাতৃভাষায় বর্ণমালা দেখতে পাই, যা বাঙালির শ্রেষ্ঠ অহংকার। ফাল্গুন মাস কবিতায় কবি ফাল্গুন মাস কেন আমাদের হৃদয় চির বর্ণনা দিয়েছেন। ফাল্গুন মাসের আট তারিখ উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে সংগঠিত এবং অনেকে প্রাণ দেয়। ভাষা মাতৃভাষার জন্য যে আত্মত্যাগ তা কবিতায় শেষ কয়েকটি চরণে উপস্থাপন করা হয়েছে। এসব দিক বিবেচনায় উদ্দীপকের চিত্রটি ফাল্গুন মাস কবিতায় ভাষা আন্দোলন আত্মত্যাগের দিকের সঙ্গে অভিন্ন হয়ে উঠেছে। ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে, চিত্রকর্ম ফাল্গুন মাস কবিতায় ভাবকে ধারণ করেছে, এই বক্তব্যের পক্ষে যুক্তি দাও। চিত্রকর্ম ফাল্গুন মাস কবিতায় ভাবকে ধারণ করেছে যথাযথ মন্তব্যটি যথাযথ যুক্তিযুক্ত হয়েছে। বীর বাঙালি জাতি তাদের প্রিয় মাতৃভাষার শত্রুদের প্রচন্ড সাহস নিয়ে রুখে গিয়ে দিয়েছিল। এদেশের সাহসী সন্তানরা যেভাবে ভাষার জন্য আত্মত্যাগী দিয়েছিল সেটা অতুলনীয়। তাদের আত্মত্যাগ ও সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়ে বাঙালি জাতি বিভিন্ন সংগ্রামে বিজয়ী হয়। ফাল্গুন কবিতায় বলা হয়েছে, বাংলা মায়ের সাহসী সন্তানরা জীবনকে তুচ্ছ জ্ঞান করে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, যার জন্য আমরা আজ বাংলায় কথা বলতে পারছি। দেশ ও দেশের মানুষের প্রতি অসীম ভালোবাসার কারণে তারা এই রকমের আত্মত্যাগ করতে পেরেছিলেন। উদ্দীপকের চিত্রকর্ম দেখে ভাষা আন্দোলন সম্পর্কে শিশুরা জানতে আগ্রহী হবে এবং ভাষা আন্দোলনের ইতিহাস শুনে তারা তারা তাদের মধ্যে আত্মত্যাগের মতো মহৎ অনুভূতি জাগ্রত হবে। উদ্দীপকে চিত্রকর্মটি ভাষার জন্য আত্মত্যাগের বিজয়গাথা এবং বাঙালির জাতির অহংকারের প্রতীক। এভাবে উদ্দীপকের চিত্রকর্মটি ফাল্গুন মাস কবিতা ভাবকে ধারণ করেছে, তাই বলা যায় প্রশ্ন প্রশ্নোত্তর মন্তব্যটি যথাযথ। তারপরে দুই নম্বর সৃজনশীলে বলা হয়েছে, বন্ধুদের নিয়ে বাগানে পায়চারি করছিল শাওন। হঠাৎ তারা লক্ষ্য করলো গাছের ডালপালায় সবুজ পাতায় কলবিত হয়েছে।
প্রলোভিত হয়েছে। আমে মুকুল গুলজল করেছে মৌমাছি, পাতায় আড়ালে শোনা যাচ্ছে কোকিল মায়াবী কণ্ঠ। তখনই সবাই বুঝতে পারলো প্রকৃতি ধ্বনি হচ্ছে বসন্তের আগমনী বার্তা। ক নম্বর প্রশ্ন বলছিল ফাল্গুন মাস কবিতায় রচয়িতাকে? ফাল্গুন মাস কবিতায় রচিত হচ্ছে কি হুমায়ুন আজাদ। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে ফাল্গুন মাসের সবুজ আগুন ঝরে, সবুজের আগুন বলতে কি বুঝিয়েছে তা বর্ণনা করো। ফাল্গুন মাসে গাছে গাছে সবুজ রং নতুন পাতা গজায়, এই এই সবুজের বিস্তারকেই সবুজ আগুন বলা হয়েছে। বসন্ত ঋতুর প্রথম মাস ফাল্গুন বা ফাল্গুন। এই মাসের গাছে গাছে সবুজ রঙের নতুন পাতা গজিয়ে ওঠে। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ফোটে অসংখ্য লাল ফুল। সবুজের আগুন বলতে কবি বসন্ত প্রকৃতির সবুজকে বিস্তারকে বুঝিয়েছে। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের দৃশ্যপটটি ফাল্গুন মাস কবিতার কোন অংশের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উদ্দীপকের দৃশ্যপটটি ফাল্গুন মাস কবিতায় প্রথম অংশের সাথে সাদৃশ্যপূর্ণ। এবার কবিতার কোন অংশের সঙ্গে? এবার বাংলা ষড় ঋতুর দেশ, ছয় ঋতুর দেশ, বিভিন্ন ঋতুতে প্রকৃতির বিভিন্ন রূপ সেজে ওঠে। প্রকৃতির এই রূপ প্রত্যক্ষ করে অনেক সময় কোন ঋতু বিরাজমান তা উপলব্ধি করা যায়। উদ্দীপকে শাওন ও তার বন্ধুরা বসন্ত ঋতুর রূপ প্রত্যক্ষ করেছে। চারিদিকে গাছের গাছ তাল ডালপালায় সবুজ পাতা, মুকুলের গন্ধ, মৌমাছির গুঞ্জন এবং পত্র পল্লবের আড়ালে কোকিলের মায়াবী কণ্ঠ ইত্যাদি প্রত্যক্ষ করে তারা বুঝতে পারে এবং প্রকৃতিতে বসন্তের আগমন ঘটেছে। ফাল্গুন মাস কবিতায় একই রকম ভাবে বসন্তের আগমনী বার্তা প্রকৃতির মাধ্যমে উপস্থাপিত হয়েছে। বনবনানীর সবুজ বিস্তারকে কবি সবুজ আগুন বলে কল্পনা করেছে। প্রকৃতিগত দিক দিয়ে উদ্দীপকে দৃশ্যপটটি ফাল্গুন মাস কবিতায় প্রথম অংশের প্রকৃতির বর্ণনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এবার সর্বশেষ প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের ফাল্গুন মাস কবিতায় মূল বা পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকের শাওন ফাল্গুন মাস কবিতায় মূল বা পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি যথাযথ। বাংলাদেশের ইতিহাসে উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন। সেদিন ছিল ফাল্গুন মাসের আট তারিখ। ভাষা শহীদের সেই সংগ্রাম চেতনা নিয়েই যে প্রতিটি ফাল্গুন মাসে এখনো সেজে ওঠে। উদ্দীপকের শাওন তার বন্ধুরা বাগানে লক্ষ্য করলো গাছের ডালপালা সবুজ পাতা পল্লবিত মুকুলের গন্ধ, মায়াবী কণ্ঠ, প্রকৃতির সব জরা জরাজীর্ণ ধুয়ে মুছে নতুন করে সেজেছে। প্রকৃতির ধ্বনি হচ্ছে বসন্তের আগমনী বার্তা। ফাল্গুন মাস কবিতায় বসন্তের আগমনী বার্তার সাথে সাথে মাসের শোকের ইতিহাসে তুলে ধরা হয়েছে। এই ভাষা শহীদের রক্ত ঝরেছিল। ভাষা শহীদের সাহসী বীরেরা অংশগ্রহণ করে মাতৃভাষার মর্যাদা রক্ষা করেছিল। সব সংগ্রামের অবসান ঘটিয়ে তারা বিশ্বের বুকে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। উদ্দীপকের ফাল্গুন মাস প্রকৃতির পরিবর্তন বিষয়টি ফুটে উঠেছে। অন্যদিকে আলোচ্য কবিতায় ভাষা শহীদের রক্তের বিনিময়ে মাতৃভাষার মর্যাদা রক্ষা ও মাতৃভাষা অর্জন গৌরব, একুশের চেতনা ও শোক গভীর বেদনার অনুভূতি প্রকাশ পেয়েছে, যা উদ্দীপকে অনুপস্থিত। তাই বলা যায় প্রশ্ন প্রশ্ন উত্তর তিন মন্তব্যটি যথাযথ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ফাল্গুন মাসের সম্পূর্ণ সমাধান, বহু নির্বাচনী এবং সৃজনশীল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।